একটি পুত্র সন্তানের অনেক মায়েরাই আশা করে থাকেন। পুত্র সন্তান হবার সময় মায়ের শরীরে কিছু কিছু লক্ষণ প্রকাশ পায়। বিশেষ করে যারা ইতোমধ্যেই পুত্র সন্তান ও কন্যা সন্তান জন্ম দিয়েছেন তারা এই পার্থক্যগুলো খুব ভালোভাবেই বলতে পারেন। সবচেয়ে বেশি পার্থক্য পরিলক্ষিত হয় মায়ের পেটে। মায়ের পেটের ভেতরে কোন দিকে বাচ্চা নড়াচড়া করলে পুত্র সন্তান হয়, পুত্র সন্তান পেটে থাকলে মায়ের পেটটি কেমন দেখা যায়, পুত্র সন্তান পেটে থাকলে মায়ের পেটে কেমন যন্ত্রণা হয় এবং প্রসবের সময় কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার পুত্র সন্তান হবে। যদি কোনো মা পেটের লক্ষণ এবং প্রসবের সময়ের লক্ষণ দেখে জানতে চান তার গর্ভে পুত্র আছে নাকি কন্যা, তবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। পুত্র সন্তান পেটে আসলো নাকি কন্যা সন্তান পেটে আসলো তা তো প্রথম সপ্তাহে বা প্রথম মাসেই বুঝতে পারা সম্ভব নয়। এর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে অন্তত পক্ষে পঞ্চম থেকে ষষ্ঠ মাস পর্যন্ত, কারণ আল্ট্রাসাউন্ডের মাধ্যমে তখনই জানা যাবে। তবে অনেক সময় আর্লি আল্ট্রাসাউন্ডে ভুল রিপোর্ট আসতে পারে। এর জন্য সবচেয়ে ভালো হয় যদি আপনি শেষের দিকে আল্ট্রাসাউন্ড করেন। তবে আমাদের দেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে গর্ভের বাচ্চার লিঙ্গ জানা আইনত দণ্ডনীয় হিসেবে মনে করা হয়ে থাকে, আর যেটিকে আমরা পার্সোনালি সাপোর্টও করে থাকি না। বাচ্চা ছেলে থাকুক কিংবা মেয়ে, মা বাবার উচিত উভয় বাচ্চাকেই সাদরে গ্রহণ করা, কারণ সন্তান সৃষ্টিকর্তার একটি অনন্য দান। সেখানে ছেলে হোক বা মেয়ে তা আসলে মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে বাচ্চা সুস্থ হচ্ছে কিনা। তো যাই হোক না কেন, যারা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে জানতে চান না তাদের গর্ভের বাচ্চার লিঙ্গটি কি, শুধুমাত্র নিজের শারীরিক পরীক্ষাগুলো করে নিজেই বুঝতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থার পঞ্চম থেকে ষষ্ঠ মাসের মধ্যে আপনার পেটের ভেতরে বাচ্চা নড়াচড়া করতে শুরু করে। তবে এ সময় আপনি বাচ্চার নড়াচড়া তেমন একটা ফিল করতে পারেন না, কারণ বাচ্চাটি বেশ ছোট। সময় যত গড়াতে থাকবে বাচ্চার নড়াচড়া তত তীব্র হতে থাকবে। কিছু কিছু মায়েরা বলে থাকেন তাদের বাচ্চা বেশি পরিমাণে পেটের ডান সাইডে নড়ে। কিছু কিছু মায়েরা আবার বলে থাকেন তাদের বাচ্চা বেশি পরিমাণে পেটের বাঁ সাইডে নড়ে। বাচ্চা তো দু সাইডে নড়তে পারে, তবে অধিক কোন সাইডে নড়ছে সেটি খেয়াল রাখুন। বলা হয়ে থাকে যদি কোনো বাচ্চা পেটের বাঁ সাইডের তুলনায় ডান সাইডে বেশি পরিমাণে নড়ে থাকে, তার অর্থ হচ্ছে সে বাচ্চাটি ছেলে। আর যদি ঠিক তার উল্টোটি হয়ে থাকে, অর্থাৎ বাচ্চা পেটের ডান সাইডের তুলনায় বাঁ সাইডে বেশি পরিমাণে নড়ছে, তার অর্থ হচ্ছে আপনার একটি ফুটফুটে কন্যা সন্তান হবে।
অনেকে আবার ভিন্ন কথা বলে থাকেন। পেটের বাচ্চা ডান সাইডেও বেশি নড়ে না, বাঁ সাইডেও বেশি নড়ে না, তাদের বাচ্চা বেশি পরিমাণে নাভির কাছাকাছি নড়ে, তারা নাভির লক্ষণ খেয়াল করতে পারেন। তবে এটি খেয়াল করতে গেলে আপনাকে অবশ্যই সপ্তম থেকে নবম মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি আপনার নাভিটি ফুলের মতো ফুটে বাইরের দিকে বেরিয়ে আসে, তবে ধারণা করা হয় যে এমনটা হলে সে সমস্ত মহিলাদের পুত্র সন্তান হয়। আর যদি নাভি ভেতরের দিকেই থাকে বা অপরিবর্তনীয় থাকে, আগের মতোই থেকে থাকে, তবে কন্যা সন্তান হবার সম্ভাবনা বেশি। পেট দেখে আরও কিছু লক্ষণ বলা হয়ে থাকে, যেমন অনেকের দেখা যায় পেটটি বেশ মোটা এবং চারিদিকে ছড়ানো, কারো কারো আবার দেখা যায় পেট ছোট, পেটটি যেন নিচের দিকেই বোঝা যাচ্ছে, উপরে বোঝা যাচ্ছে না। এর থেকেও বয়োজ্যেষ্ঠরা পার্থক্য করতে পারেন। যে সমস্ত গর্ভবতী মহিলাদের উপরের পেটের তুলনায় তলপেটে বেশি পরিমাণে ভার অনুভব করে থাকেন, তলপেট বেশি বড় হয়ে থাকে, তাদের পুত্র সন্তান হবার সম্ভাবনা বেশি। আবার যাদের ক্ষেত্রে উল্টোটি হয়েছে, অর্থাৎ পুরো পেটেই বেশি ভার অনুভব করছেন, পুরো পেটই বড় হয়েছে, তলপেট ও উপরের পেট সমান হারে বড় হয়েছে, কিংবা তলপেটের চেয়ে উপরের পেট বেশি পরিমাণে বড় অনুভব করছেন, তাদের কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। যন্ত্রণাও দেখেও নাকি বলে দেওয়া যেতে পারে গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। যেহেতু আপনার বাচ্চা ডান সাইডে বেশি পরিমাণে নড়ছে, আপনি ডান সাইডে বেশি পরিমাণে লাথি ঘুষি অনুভব করছেন, তার মানে আগেই বলেছি যে আপনার পুত্র সন্তান হবে। যে সমস্ত মহিলারা ডান সাইডে বেশি পরিমাণে যন্ত্রণা ও ব্যথা অনুভব করে থাকেন, তাদের পুত্র সন্তান হবার সম্ভাবনা বেশি। আবার যদি এর উল্টোটি হয়ে থাকে, অর্থাৎ বাঁ সাইডে বেশি পরিমাণে ব্যথা ও যন্ত্রণা হয়ে থাকে, তাদের কন্যা সন্তান হবার সম্ভাবনা সবচাইতে বেশি। এগুলো তো গর্ভাবস্থার আর্লি স্টেজে হবে। তবে যখন আপনার সন্তান ডেলিভারি হতে যাবে, তখন প্রসব বেদনা থেকেও আলাদা করা যেতে পারে আপনার গর্ভের সন্তানটি পুত্র নাকি কন্যা। সাধারণত যাদের পেটে পুত্র সন্তান রয়েছে তাদের আট মাস চব্বিশ দিন সম্পূর্ণ হওয়ার পরে যে কোনো সময় বাচ্চা প্রসব হয়ে যেতে পারে, অর্থাৎ ছেলে বাচ্চা মেয়ে বাচ্চার তুলনায় আগে জন্ম হয়ে থাকে। মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে পুরো ন মাস কমপ্লিট হওয়ার পরেই সে বাচ্চা জন্ম হয়। তাই আপনার যদি আগে থেকেই প্রসব বেদনা উঠতে শুরু করে, তবে সম্ভাবনা রয়েছে যে আপনার পুত্র সন্তান হবে। আর যদি আপনার ন মাস পার হওয়ার পরে প্রসব বেদনা উঠতে শুরু করে, তবে কন্যা সন্তান হতে পারে। যারা নর্মাল ডেলিভারির জন্য ওয়েট করছেন, তারা প্রসব বেদনা ওঠার পরেও বলতে পারবেন পেটে ছেলে আছে নাকি মেয়ে। যে সমস্ত মহিলারা কন্যা সন্তানের জন্ম দিয়েছেন তাদের প্রসব ব্যথা একরকম ছিল, আর যারা পুত্র সন্তানের জন্ম দিয়েছে তাদের প্রসব ব্যথা অন্যরকম ছিল। চলুন জেনে নেই কী রকম পার্থক্য ব্যথার মধ্যে লক্ষ্য করা যায়।
যাদের পেটে পুত্র সন্তান আছে তারা বলে থাকেন যে যখন ব্যথা উঠেছিল তখন ব্যথা প্রথমে উঠতে শুরু করেছিল কোমরের নিম্নাংশের দিক থেকে এবং ব্যথা আস্তে আস্তে তলপেটের দিকে ছড়িয়ে গিয়েছিল এবং সে ব্যথা থাই পর্যন্ত ছড়িয়ে বাড়তে শুরু করেছিল। আর যারা কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন তাদের বর্ণনা অনুযায়ী তাদের কোমর থেকে ব্যথা ওঠার বদলে পেট এবং তলপেট থেকে অধিক পরিমাণে ব্যথা উঠতে শুরু করেছে। ব্যথার তীব্রতার মধ্যেও পার্থক্য করা যায় কন্যা এবং পুত্র সন্তানের মধ্যে। পুত্র সন্তানের জননীরা যারা প্রসব বেদনা সহ্য করেছেন তাদের বর্ণনা অনুযায়ী পুত্র সন্তানের জন্মের সময় তুলনামূলকভাবে তারা কম ব্যথা সহ্য করেছেন। সেই তুলনায় যখন কন্যা সন্তানের জন্ম তারা দিয়েছেন তখন অধিক পরিমাণে ব্যথা তাদের হয়েছে। এছাড়াও মায়ের ওজনের পার্থক্য থেকেও বলা যায় গর্ভের বাচ্চাটি ছেলে হবে নাকি মেয়ে। যে সমস্ত মহিলারা গর্ভাবস্থায় শরীরে বেশি পরিমাণে চর্বি অর্জন করেন না, অধিকাংশ সময় তাদের পেটই বেশি পরিমাণে মোটা হয়ে থাকে, তাদের পুত্র সন্তান হবার সম্ভাবনা বেশি। আর যাদের সারা শরীরেই চর্বি হয় তাদের কন্যা সন্তান হবার সম্ভাবনা বেশি। তবে এতক্ষণ পর্যন্ত যে লক্ষণগুলো আমি আপনাদেরকে জানালাম তা একশত ভাগ সত্যি হবে তা কখনোই বলা যাচ্ছে না। বেশিরভাগ গর্ভবতী নারীদের ক্ষেত্রেই এমনটা ঘটেছে। এগুলো প্রাচীন শাস্ত্র, বিভিন্ন গর্ভবতী মায়েদের বর্ণনা এবং বয়োজ্যেষ্ঠদের যুক্তি অনুযায়ী বর্ণনা করা হয়েছে। তাই এগুলো একশত ভাগ সত্যি মেনে কেউ এটি ভেবে বসবেন না যে তার ছেলেই হবে কিংবা মেয়েই হবে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and.